নমস্কার, আমি Debashish, home coaching Bangla educational YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। ডিয়ার অ্যাসপিরেন্ট, যে সমস্ত অ্যাসপিরেন্টরা স্পেশালি রেলওয়ে পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তাদের প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট ইম্পর্ট্যান্ট। তোমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেলে দেখে নিয়েছো যে আমরা কি বিষয়ে আলোচনা করব। ওকে, দেখো রিসেন্টলি রেলওয়ে কিন্তু খুব ভালো ফাস্ট প্রসেসে তার রিক্রুটমেন্টকে চালিয়ে যাচ্ছে। ওকে, সো একটা হিউজ অপরচুনিটি রয়েছে তোমার কাছে যে সেন্ট্রাল গভর্নমেন্টের জব ক্র্যাক করার। এবং তোমরা দেখতে পাচ্ছ রিসেন্টলি এসএসসির পরীক্ষাতে যেভাবে দুর্নীতি হচ্ছে তাতে আমাদের কাছে একটাই অপশন রয়ে গেছে, সেটা হচ্ছে রেলওয়ে, আর কোনো অপশন নেই। ওকে, তো যেহেতু এনটিপিসি আন্ডার গ্রাজুয়েট এবং এনটিপিসি গ্র্যাজুয়েট দুটোই আমাদের হাত থেকে হাতছাড়া হয়ে গেছে, কারণ দুটোই পরীক্ষা হয়ে গেছে রিসেন্টলি, তোমাদের গ্র্যাজুয়েটের রেজাল্টও দিয়ে দিয়েছে, সিবিটি টু কবে হবে তারও এক্সাম ডেট অ্যানাউন্স করে দিয়েছে এবং আন্ডার গ্র্যাজুয়েটের আনসার কিও দিয়ে দিয়েছে। তো যারা যারা পাস করেছো বা পাস করবে ভবিষ্যতে হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েটতে, তাদের সকলকে বলবো খুব ভালোভাবে জোর কদমে প্রিপারেশন নাও। আর যারা গ্রুপ ডির অ্যাসপিরেন্ট রয়েছে, যারা বুঝে গেছো যে আমাদের এনটিপিসিতে হবে না, তাদের জন্য আমি শেষ দু মাসের একটা প্রস্তুতি প্ল্যান নিয়ে এসেছি। এবং এই প্রস্তুতি প্ল্যানটা আমি তোমাদেরকে শুধু মুখে বলবো না, চার্ট এবং কন্টেন্ট দেখিয়ে বুঝিয়ে দেব যে কোন জায়গাটা তোমরা পড়বে, তোমাদের গ্রুপ ডিতে টপ স্কোরিং এরিয়া কি রয়েছে। ওকে, সো ভিডিওটি কমপ্লিট দেখবে। দেখো, প্রথমেই আমরা কনসেপ্টটা বুঝি যে রেল গ্রুপ ডিতে কি কনসেপ্ট কাজ করে এবং কোন জায়গা থেকে আমি স্কোর করতে পারবো। তোমরা জানো যে রেল গ্রুপ ডির যে পথ, সেই পথটা শুরু হয় এই চারটা দরজা দিয়ে, ঠিক আছে? এই চারটা দরজা দিয়ে কি কি স্যার? একটা হচ্ছে জিকে, যেখানে হচ্ছে পঁচিশটা লেয়ার থাকে, অর্থাৎ আমি এখানে কথা বলছি পঁচিশটা এমসিকিউর। একটা দরজা হচ্ছে সায়েন্স, এখানেও হচ্ছে গিয়ে পঁচিশটা লেয়ার থাকে, অর্থাৎ পঁচিশটা এমসিকিউ থাকে। ওকে, আরেকটা দরজা হচ্ছে ম্যাথ, এখানেও পঁচিশটা দরজা রয়েছে বা পঁচিশটা লেয়ার রয়েছে বা পঁচিশটা এমসিকিউ রয়েছে। আর হচ্ছে জিআই। ওকে, টোটাল হচ্ছে আমাদের একশো নাম্বার। এই একশোর মধ্যে আমাকে টার্গেট রাখতে হবে প্রায় যেন আমি সত্তর প্লাস আনসার করতে পারি, ঠিক আছে? এর মধ্যে হয়তো একটা দুটো ভুল হবে, বাট আমাকে টার্গেট রাখতে হবে যেন সত্তর আমার হচ্ছে র স্কোর দাঁড়ায়। ওকে, এবারে যদি আমি সত্তর র স্কোরকে টার্গেট করে চলি তাহলে আমাকে কোন কোন সাবজেক্টে ফোকাস করতে হবে? দেখো আমি হাওয়াতে কথা বলছি না, প্র্যাকটিক্যাল কথা যদি বলি তাহলে তোমার রেলওয়েতে দুটো স্কোরিং জায়গার মধ্যে সব থেকে বেশি যেটা টপ স্কোরিং এরিয়া সেটা হচ্ছে জিআই। এই জন্য এটাকে আমি গ্রিন জোনে রেখেছি, ঠিক আছে। জিআই হচ্ছে সব থেকে টপ স্কোরিং জায়গা, অর্থাৎ রিজনিং। এই রিজনিং তোমাকে ফোকাস করতে হবে, ওকে। আর এখানে খুব অল্প সময়ে তুমি জাস্ট হচ্ছে প্রত্যেকদিন যদি একটা করে সেশন দেখো প্রত্যেক চ্যাপ্টারের, তো ফাউন্ডেশন তোমার কমপ্লিট হয়ে যাবে এবং তুমি আনসার করতে পারবে। এখানে জাস্ট মাইন্ড ক্যালকুলেশন তুমি যদি ফার্স্ট করতে পারো then score easily possible, okay. পরবর্তী যে জায়গাটাতে আমরা আসছি সেই জায়গাটা হচ্ছে math. Second highest scoring area হচ্ছে ম্যাথ। জিআই এর পরে ম্যাথ, এই দুটো জায়গাকে আমাকে টার্গেট করে নিতে হবে। এই যে পঁচিশ নাম্বার রয়েছে ম্যাথে এবং জিআই এ রয়েছে হচ্ছে পঁচিশ নাম্বার, এখানে টোটাল স্কোর কত হচ্ছে? টোটাল স্কোর হচ্ছে পঞ্চাশ। এই পঞ্চাশের মধ্যে আমাকে টার্গেট রাখতে হবে মিনিমাম যেন চল্লিশ থেকে বিয়াল্লিশ স্কোর আমি এখানে করতে পারি, এর নিচে আমাকে নামা যাবে না। এর উপরে যত করতে পারবো ততটাই আমার ভালো, বাট মিনিমাম, ঠিক আছে, ফর্টি টু ফর্টি টু আর ম্যাক্স টু max যত তুমি পারবে করতে, ওকে। তাহলে এটা গেল ম্যাথ এবং রিজনিং এর জায়গা। এবারে হচ্ছে জিকে এবং সায়েন্স। দেখো এর মধ্যে সব থেকে যদি বলা যেতে পারে আনপ্রেডিক্টেবল জায়গা তাহলে সেটা হচ্ছে জিকে। এখানে কোনো প্রেডিক্ট করা যাবে না। এখানে এই জিকের মধ্যে তোমার হচ্ছে প্রায় দশটা কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে এবং পনেরোটা হচ্ছে গিয়ে জিকে থাকবে, ওকে। তাহলে এটা টোটালি আনপ্রেডিক্টেবল। এই যে জিকের জায়গাটা এটা মোটামুটি একটা প্রেডিক্টেবল, ঠিক আছে, বাট চার পাঁচটা কোশ্চেন এমন থাকবে যেগুলো প্রথম শুনেছে এরকম মনে হবে, ওকে। আর এই যে জায়গাটা রয়েছে সায়েন্স, এই জায়গাটা হচ্ছে প্রেডিক্টেবল, বাট জায়গাটার উপরে যদি তোমার কোর কনসেপ্ট ক্লিয়ার না থাকে, যদি তোমার বেসিক কনসেপ্ট ক্লিয়ার না থাকে তাহলে তুমি স্কোর করতে পারবে না। তাহলে এখান থেকে আমাকে ধরতে হবে যে সায়েন্সে মোটামুটি আমি যে স্কোরটা করতে পারবো সেটা হচ্ছে অন এন এভারেজ যদি আমি সতেরো কি আঠারো স্কোর করতে পারি সেটা ভালো স্কোর। আর এখানে কারেন্ট অ্যাফেয়ার্সে যদি আমি প্রায় চোদ্দ থেকে পনেরোটা করতে পারি তো আমার জন্য এটাও ভালো স্কোর। তাহলে আমি যদি ধরি এখানে পনেরো আর এখানে আঠারো তাহলে হচ্ছে তেত্রিশ, আর এখানে হয়ে যাচ্ছে আমার চল্লিশ, তাহলে তেত্রিশ আর চল্লিশে কত হচ্ছে, তাহলে আমার হয়ে যাচ্ছে কত সত্তর প্লাস স্কোর, অর্থাৎ সেভেন্টি থ্রি। তো মোটামুটি আমি সেফ স্কোর ধরতে পারি অল ওভার ইন্ডিয়া যে কোনো জোনতেই, ঠিক আছে। এটা আমি র স্কোরের কথা বলছি। এবার কারো নর্মালাইজেশনে বাড়বে কারো কমবে সেটা আলাদা বিষয়। এই হলো আমাদের টার্গেট একটা। এবারে স্যার আমি কিভাবে কোন বিষয়কে টার্গেট করব, দেখো জিকের উপরে কি পড়বে, কিছু ইতিহাস জিকের মধ্যে রয়েছে তোমাদের ওকে কিছু ভূগোল রয়েছে, কিছু পলিটি রয়েছে, তার মধ্যেও তোমাদের হচ্ছে তোমরা জানোই যে ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন এবং বৈদিক এজ, এই দুটো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জায়গা রেল গ্রুপ ডি পরীক্ষার জন্য। পি ওয়াই কিউ ঘাঁটলেই তোমরা বুঝতে পারবে। তাহলে এটা আমাকে ধ্যান রাখতে হবে কিসের মধ্যে, এশিয়ান হিস্ট্রির মধ্যে, ঠিক আছে। আর এরপরে আরেকটা দুটো তোমরা দেখে নিতে পারো, যেটা হচ্ছে মৌর্য এবং গুপ্ত পিরিয়ড। আর মধ্যযুগী ভারতের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সুলতান পিরিয়ড এবং মুঘল পিরিয়ড। এর বাইরে যেগুলো রয়েছে তোমাদের সেগুলো অতটা না নজর দিলেও চলবে। আধুনিক ভারতের মধ্যে হচ্ছে ব্রিটিশ রুল আর ফ্রিডম মুভমেন্ট, আর হচ্ছে তোমাদের শেষটাতে মানে বলা যেতে পারে ওই এই ফ্রিডম মুভমেন্ট তোমাদের শুরু হচ্ছে উনিশশো পনেরো থেকে উনিশশো সাতচল্লিশ, এই টাইমটা, এটা হচ্ছে তোমাদের ইতিহাসের জন্য। এবারে স্যার বলবে স্যার আপনি তো সবকিছুই বলে দিলেন, ঠিক আছে, এগুলোই তো সিলেবাসে রয়েছে, এর মধ্যে তোমাকে বেছে বেছে পড়তে হবে যেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। কি বললাম? যেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট সেই জিনিসগুলো তোমাকে বেছে বেছে পড়তে হবে, কারণ তোমার হাতে সময় রয়েছে জাস্ট কত, ষাট দিন, ঠিক আছে। তোমাদের এক্সাম I think হওয়ার আছে সতেরোই নভেম্বর, তাহলে তোমাদের এই সতেরো দিনে সরি তোমাদের এই ষাট দিনে তোমাদেরকে টার্গেট করে পড়তে হবে, এক্সট্রাঅর্ডিনারি পড়লে চলবে না, ওকে। সেই মতো ভূগোলের ক্ষেত্রেও তোমাকে টার্গেট করে নিতে হবে। ভৌগোলিক গঠনের মধ্যে মাউন্টেন, রিভার, প্যাটেটু, ঠিক আছে, অর্থাৎ পর্বত, নদী এবং তোমাদের মালভূমি। আচ্ছা, ভারতীয় ভূগোলের মধ্যে স্টেট, সয়েল, এগ্রিকালচার এবং ক্লাইমেট। বিশ্ব ভূগোলের মধ্যে তোমাদের শুধু ওশিয়ান, ক্যাপিটাল, কারেন্সি, এটা স্ট্যাটিক জিকের টপিক চলে যাচ্ছে, ঠিক আছে। বিশ্ব ভূগোল না পড়লেও খুব একটা ক্ষতি হবে না যদি তোমরা ভারতীয় ভূগোল এবং ভৌগোলিক গঠনটা খুব ভালোভাবে পড়ে নাও। আর একটু ধ্যান দেবে হচ্ছে তোমার পরিবেশ ভূগোলের মধ্যে, যেটা হচ্ছে ইকোলজি এবং ক্লাইমেট চেঞ্জ, এই দুটো জায়গাতে একটু ধ্যান দেবে। বাকি বায়োস্ফিয়ার রিজার্ভ, ক্যাপিটাল, কারেন্সি এগুলো স্ট্যাটিক জিকের পার্ট। জিওগ্রাফির অনেকগুলো পার্ট তো স্ট্যাটিক জিকের মধ্যে পড়ে, তো এগুলো স্ট্যাটিক জিকের পার্ট, ওকে। এবারে অর্থনীতিতে চলে আসো। অর্থনীতির মধ্যে তোমরা যেটা পড়বে সেটা হচ্ছে planning commission, NITI Aayog, R B I, budget, G S T, banking, agriculture, industry, G D P, I M F, World Bank, W T O, এই বিষয়গুলো হচ্ছে ইকোনমিক্সের উপরে ফোকাস করবে। তার মধ্যে মোস্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে ফাইভ ইয়ার প্ল্যান এবং তোমাদের হচ্ছে বাজেট আর হচ্ছে এই নীতি আয়োগ, আরবিআই, চারটা জিনিস তোমরা ফোকাসড করে রাখবে। আর তারপরে চলে আসো পলিটিতে কি পড়বে। পলিটিতে কনস্টিটিউশন ডেভেলপমেন্ট পড়বে, আর্টিকেল পড়বে, শিডিউল পড়বে এবং রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং সংসদ ক্ষমতা আর বিচার বিভাগের ক্ষমতা আর কেন্দ্র রাজ্যের ক্ষমতা। তার মধ্যে ফোকাস করবে যে জায়গায় সেটা হচ্ছে কনস্টিটিউশনাল ডেভেলপমেন্ট, অর্থাৎ কখন সংবিধান তৈরি হচ্ছে তার ইতিহাস, আর্টিকেল, শিডিউল, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সংসদ ব্যবস্থা। বাকি এই দুটো জাস্ট নজর দেবে, ঠিক আছে।
স্ট্যাটিক জিকের উপরে রাজধানী, মুদ্রা, নদী, হ্রদ, পর্বত এই বিষয়গুলো দেখবে, ঠিক আছে। ইম্পর্টেন্ট ডে এবং ডেটস দেখবে, বুকস অথার দেখবে, অর্গানাইজেশন হেডকোয়ার্টার দেখবে, বিভিন্ন স্কিম যেগুলো রয়েছে সেই স্কিমগুলো দেখবে, ওকে। এগুলো স্ট্যাটিক জিকের পার্ট। আচ্ছা, বর্তমান ঘটনা অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে জাতীয় আন্তর্জাতিক সংবাদ দেখবে, সরকারি প্রকল্প দেখবে, খেলাধুলা দেখবে, পুরস্কার সম্মান দেখবে, এগুলো হচ্ছে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এর পার্ট। আমি মোস্ট ইম্পর্টেন্ট পার্টগুলোকে এখানে ধরে রেখেছি, ঠিক আছে, নাহলে সিলেবাস তো অনেক বেশি রয়েছে। এবারে চলে আসো সায়েন্স, ঠিক আছে। এটা মোটামুটি একটা প্রেডিক্ট করার জায়গা, ঠিক আছে, এটা মোটামুটি একটা প্রেডিক্ট করার জায়গা। তাহলে আমাকে কোন জায়গাগুলো পড়তে হবে? আমাকে গতি পড়তে হবে, আমাকে বল পড়তে হবে, আমাকে শক্তি পড়তে হবে, আমাকে শব্দ পড়তে হবে, বিদ্যুৎ ও চুম্বকত্ব পড়তে হবে, তাপ পড়তে হবে। এগুলো হচ্ছে পদার্থবিদ্যার মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো আমাকে পড়তে হবে প্রত্যেকটাই, ঠিক আছে। রসায়নের মধ্যে আমাকে পড়তে হবে মৌল, যৌগ পড়তে হবে, পর্যায় সারণী পড়তে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মার্ক করে রাখো পর্যায় সারণী। তারপরে হচ্ছে অ্যাসিড, ক্ষার, লবণ, অম্ল, এগুলো পড়তে হবে, ধাতু অধাতু পড়তে হবে, এগুলো হচ্ছে ভালো ইম্পর্টেন্ট টপিক, ওকে। জ্বালানি, গ্যাস, রাসায়নিক বিক্রিয়া, এগুলো একটু দেখে নেবে। বায়োলজির মধ্যে যেমন হচ্ছে অর্গ্যান সিস্টেম, ডিজিজ, উদ্ভিদবিদ্যার মধ্যে হচ্ছে প্ল্যান্টস এবং photosynthesis, reproduction, animals classification, adaptation, cell, genetics, vaccine, পুষ্টি, খাদ্য, এই বিষয়গুলো তোমাকে হচ্ছে বায়োলজির মধ্যে ফোকাস করতে হবে, ঠিক আছে, যতগুলো এখানে মেনশন করা রয়েছে। আর কিছুটা কোশ্চেন তোমাদের কম্পিউটার বা আধুনিক বিজ্ঞান থেকেও আসতে পারে, বাট এই জিনিসটা যদি তোমরা পারো তো দেখবে, আদারওয়াইজ এটা না দেখলেও চলবে, ঠিক আছে। চলো এবারে চলে আসো ম্যাথ। ম্যাথের মধ্যে কোন কোন চ্যাপ্টার ফোকাস করবে? ম্যাথের মধ্যে দেখো অ্যারিথমেটিকের মধ্যে তোমরা যে ফোকাস করবে সেটা হচ্ছে নাম্বার সিস্টেম, ডেসিমেল ফ্র্যাকশন, লসাগু গসাগু, শতকরা, লাভ ক্ষতি, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, সমানুপাত, অনুপাত, গড়, টাইম, ডিস্টেন্স, স্পিড, আর হচ্ছে টাইম অ্যান্ড ওয়ার্ক, পাইপ, নৌকা, বোট অ্যান্ড স্ট্রিম, মিশ্রণ, তোমার হচ্ছে সরল সমীকরণ। এবারে অনেকেই বলবে স্যার আপনি তো সবকিছু মেনশন করে দিয়েছেন, ম্যাথে সবকিছুই আসবেই, তো তোমাদেরকে হচ্ছে সবকিছুই পড়তে হবে, ওকে। ম্যাথে কোনো কিছু বাদ যাবে না, অ্যারিথমেটিক এখানে যতগুলো রয়েছে সব চ্যাপ্টার থেকেই তোমরা কোশ্চেন দেখতে হবে। আমি কি করে বলে দেবো যে এই চ্যাপ্টারটা বাদ দিয়ে দাও, তাই না? এবারে দেখো এখানে তোমাদেরকে যেটা করতে হবে মেনসুরেশন, জিওমেট্রি, এখানে তোমরা দেখতে পারো যেটা হচ্ছে ক্ষেত্রফল রিলেটেড প্রবলেম, এটা দেখে রাখবে, আয়তন রিলেটেড প্রবলেম দেখে রাখবে, ঠিক আছে। আর এখানে ত্রিকোণমিতির মধ্যে বেসিক ত্রিকোণমিতি যেগুলো সেগুলো দেখে রাখবে। আর হচ্ছে কোণ নির্ণয়, ঠিক আছে, হাইট এন্ড ডিস্টেন্সের যে কোশ্চেনগুলো বেসিক কোশ্চেন কিন্তু, ঠিক আছে, অ্যাডভান্স ম্যাথে সব বেসিক কোশ্চেনগুলো জিজ্ঞেস করবে, এগুলো দেখে রাখবে।
আর ডাটা তোমাদের ইয়ে নাও দিতে পারে, ডাটা ইন্টারপ্রিটেশন নাও দিতে পারে, ঠিক আছে? এটা না দেখলেও চলবে। এটা যদি তোমরা খুব একটা ভালো দক্ষ হও তো ভালো, আদারওয়াইজ এগুলো দেখার দরকার নেই। এলজেব্রা বেসিকটা দেখে রাখবে, বেসিক অ্যালজেব্রা যেগুলো হয়, ওকে। এটা গেলো ম্যাথের। এবারে চলে আসো রিজনিং এ। রিজনিং এ হচ্ছে ভার্বাল রিজনিং এর মধ্যে তোমার যেটা পড়বে alphabet and number series, easy chapter, practice করতে হবে, মাইন্ড ক্যালকুলেশন তোমাকে ইউজ করতে হবে। Coding decoding, blood relation, direction test, alphabet, alphabetical order, word formatting, analogy, odd one out, okay, এটা হচ্ছে তোমার ভার্বাল রিজনিং এর মধ্যে। Sitting arrangement, ranking test, syllogism থাকে, বাট কিছু কম থাকে। কিছু কিছু যদি শিফট টাফ হয়ে যায় তাহলে দেখা যায় সেক্ষেত্রে এই কোশ্চেনগুলোর লিমিটটা বেড়ে যায়, ওকে। এবারে চলে আসো নন ভার্বাল রিজনিং। এর মধ্যে কি কি পড়ছে? ফিগার সিরিজ পড়ছে, প্যাটার্ন কমপ্লিমেন্টেশন পড়ছে, আর মিরর ইমেজ পড়ছে, ওয়াটার ইমেজ পড়ছে, পেপার ফোল্ডিং অ্যান্ড কাটিং পড়ছে, ডাইস অ্যান্ড কিউব পড়ছে, ওকে। আর লজিক্যাল রিজনিং রয়েছে স্টেটমেন্ট কনক্লুশন, স্টেটমেন্ট অ্যাজাম্পশন, আর হচ্ছে ক্লজ অ্যান্ড এফেক্ট। এর মধ্যে তোমাদের যে ফোকাস করতে হবে সেই জায়গা হচ্ছে ফিগার, ফোকাস করতে হবে তোমাদের জন্য হচ্ছে ডাইস অ্যান্ড কিউব, ফোকাস করতে হবে তোমাদের জন্য স্টেটমেন্ট কনক্লুশন, স্টেটমেন্ট অ্যাজাম্পশন, আর হচ্ছে কজ ইফেক্ট। এইগুলো ফোকাস করতে হবে নন ভার্বাল রিজনিং এর মধ্যে, ঠিক আছে। এইবারে চলে আসো টপ স্কোরিং এরিয়া, ঠিক আছে। তোমরা এতক্ষণ পর্যন্ত জানলে যে পুরো সিলেবাসের মধ্যে কোনটা পড়বো কোনটা পড়বো না, ঠিক আছে। এবারে তোমাকে তার মধ্যেও আমি বলে দিচ্ছি টপ স্কোরিং যে চ্যাপ্টারগুলো তোমার মিস করাই যাবে না সেই টপিকগুলো তোমরা দেখে রাখো, ঠিক আছে। রিজনিং হচ্ছে টপ স্কোরিং এরিয়া। তো রিজনিং এর মধ্যে তোমাকে যেটা ফোকাস করতে হবে series, coding decoding, odd one out, blood relation, direction test, mirror and water image. এগুলো হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট চ্যাপ্টার এবং টপ স্কোরিং এরিয়া। এখান থেকে তোমরা পার শিফট কোশ্চেন পাবে, ওকে। আর ম্যাথের ক্ষেত্রে কোন কোন চ্যাপ্টার রয়েছে? ম্যাথের ক্ষেত্রে হচ্ছে percentage, profit and loss, simple interest, average, ratio, time and work and time and distance. এটা হচ্ছে মোস্ট স্কোরিং এরিয়া ম্যাথের ক্ষেত্রে। এগুলো সব আমি রিসার্চ করে বলছি তোমাদেরকে, পি ইউআই কিউ অ্যানালাইসিস করে বলছি, ঠিক আছে? বুঝতে পেরেছো বিষয়টা? এবারে চলে আসো তোমাদের সায়েন্সের উপরে। সায়েন্সের উপরে হিউম্যান বডি, ডিজিজ, ভিটামিন এবং ফিজিক্সের মধ্যে তোমাদের পড়ে যাবে ফোর্স, মোশন, লাইট, কেমিস্ট্রির মধ্যে অ্যাসিড, এখানে হচ্ছে বেস, গ্যাস, এলিমেন্ট এবং পিরিয়ডিক টেবিল। এখানে তোমাদের মেনশন নেই পিরিয়ডিক টেবিল। এগুলো হচ্ছে most most important area, top scoring area, okay. Current অ্যাফেয়ার্সের ক্ষেত্রে তোমাদের national, international event, award, sport, international sorry international নয়, ইন্ডিয়ান জিওগ্রাফি, ক্যাপিটাল, রিভার, এগুলো তো অলরেডি আলোচনা হয়ে গেছে। এটাতে কারেন্ট অ্যাফেয়ার্সে তেমন টপ এরিয়া বলে কিছু নেই, ঠিক আছে। তোমাদের ক্ষেত্রে যেটা কাজে লাগবে সেটা হচ্ছে ম্যাথ, রিজনিং আর সায়েন্স, ঠিক আছে।
তাহলে এবারে যদি আমরা চলে আসি আমাদের জিস্ট যেটা, সেটা কি দাঁড়াচ্ছে? জিস্ট যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে গিয়ে যদি আমরা রেলওয়েতে ভালো স্কোর করতে যাই বা আমরা যদি রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করি, তাহলে আমাদের জন্য যে জায়গাটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট, সেই জায়গাটা কি বলো দেখি? সব থেকে ইম্পর্টেন্ট সব থেকে ইম্পর্টেন্ট জায়গা যেটা আমাদের জন্য রয়েছে সেটা হচ্ছে রিজনিং। এটা হচ্ছে নাম্বার ওয়ান জায়গা স্কোরিং এর ক্ষেত্রে, টপ স্কোরিং জায়গা, ঠিক আছে, টপ স্কোরিং জায়গা। তারপরে হচ্ছে দ্বিতীয় নম্বরে যেটা, সেটা হচ্ছে ম্যাথ, তৃতীয় নম্বরে হচ্ছে সায়েন্স, আর চতুর্থ নম্বরে হচ্ছে জিকে। এই জায়গাটাতে প্রথমে ফোকাস করতে যাবে না যে আমি জিকে সিলেবাস কমপ্লিট করবো এই ষাট দিনের মধ্যে তারপরে পড়বো, কখনোই চাকরি হবে না। এই ভাবনাটাই ছেড়ে দাও। জিকে যেটা করবে রিভিশন করো, টপ ইম্পর্টেন্ট জিকে পড়ো, রিপিটেড জিকে পড়ো, মোস্ট ইম্পর্টেন্ট জিকে পড়ো। যদি জানার মধ্যে পড়ে যায় তো ভালো, না পড়লে কিছু করার নেই, ঠিক আছে? কারণ এই কম সময়ের মধ্যে জিকে সিলেবাস হবে না। বাট হ্যাঁ, কম সময়ের মধ্যে তুমি ম্যাথ রিজনিংকে, তার মধ্যে ম্যাথ হয়তো একটু টাফ, বাট রিজনিংকে তুমি ইজিলি হচ্ছে গিয়ে অ্যাডপ্ট করে নিতে পারবে নিজের মধ্যে। ওকে, সায়েন্সও মোটামুটি একটা পারবে, বাট সব থেকে টাফ হচ্ছে জিকে, কারণ এর সিলেবাস প্রচুর রয়েছে। ওকে, তাহলে তোমাদেরকে যে আইডিয়াটা দেবো, যেভাবে তোমাদেরকে আমি প্ল্যানটা দিলাম সেই প্ল্যান অনুযায়ী যদি তোমরা পড়াশোনা করো, I hope তোমাদের যদি ষাট দিন খুব ভালো করে যায়, মোটামুটি আমি যদি ধরে নিই ডেলি টাইমতে, ঠিক আছে, স্টাডি আওয়ার স্টাডি আর কত হতে পারে, ঠিক আছে, তোমরা বলবে কমেন্টে কে কতক্ষণ পড়ো, বাট আমি যেটা বলবো যদি পাঁচ থেকে ছ ঘন্টা পড়তে পারো এনাফ, ঠিক আছে। যদি ডেডিকেশনের উপরে পাঁচ ছ ঘন্টা পড়তে পারো বা চার পাঁচ ঘন্টাও পড়তে পারো সেটাও এনাফ, বাট এটাকে কন্টিনিউ রাখতে হবে। বিষয়টা হচ্ছে এইখানে, যদি তুমি এটাকে কন্টিনিউ করে যেতে পারো তো এটা কম না চার পাঁচ ঘন্টাটাও। যদি তুমি এরকম টার্গেট নাও যে কোনোদিন আমি আট থেকে ন ঘন্টা পড়লাম আর দেখা গেল তার পরবর্তী হচ্ছে কি আমি দুদিন পড়লামই না, ঠিক আছে, ওইভাবে কিন্তু হবে না। কন্টিনিউ তোমাকে চার পাঁচ ঘন্টাও যদি তুমি প্রত্যেক দিন পরীক্ষা শেষ সময় পর্যন্ত পড়তে পারো, সিলেকশন তোমার পাক্কা হয়ে যাবে, ঠিক আছে। আর কি কিভাবে হবে, কি কি স্ট্র্যাটেজি, কি কি ক্লাস, সেগুলো এক এক করে এরপর আমি চ্যানেলে তোমাদেরকে প্রোভাইড করব। ওকে, তা আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল, নলেজেবল মনে হবে। যদি হেল্পফুল এবং নলেজেবল মনে হয় দেন তোমাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট সেশনে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, সর্বদা মোটিভেট থেকো। সফলতা এক না একদিন আসবে। জয় হিন্দ, বন্দে মাতরম।